Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে অফলাইনে বা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন কিন্তু আপনাদের আবেদনটি স্যাংশন হয়নি, সেক্ষেত্রে আপনারা কি করবেন? ইতিমধ্যে অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা প্রকল্পে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দিব। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন উমাং। উমাং লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, Umang one app money government service. এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে লগ ইন এবং রেজিস্টার করে নেবেন। লগ ইন এবং রেজিস্টার করে নেওয়ার পর এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেখবেন সার্চ ইন উমাং, এখানে আপনারা সার্চ করবেন NSAP apply online, NSAP apply online লিখে সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন apply online national social assistance programme NSAP, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ফর্ম ওপেন হয়ে যাবে, national social assistance programme NSAP government of India apply online. এখানে আপনাদের তিনটি স্টেপে আপনাদেরকে ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথম যে স্টেপটি রয়েছে অ্যাপ্লিকেন্ট ডিটেলস, তারপরে যে অপশনটি রয়েছে অ্যাকাউন্ট ডিটেলস, তারপরে যে অপশনটি রয়েছে আধার ভেরিফিকেশন। এখানে আপনাদের তিনটি স্টেপে ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে স্কিম নেম, অ্যারো চিহ্ন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কোন স্কিমের জন্য আবেদন করছেন সেটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর স্টেট, অ্যারো চিহ্ন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার স্টেট সিলেক্ট করে নেবেন।
স্টেট সিলেক্ট করে নেওয়ার পর একটু ওয়েট করবেন, লোডিং হবে। তারপরে রয়েছে ডিস্ট্রিক্ট, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর নিচে আসবেন। নিচে আসার পর রয়েছে এরিয়া, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি অপশন রয়েছে রুরাল আর একটি অপশন রয়েছে আরবান। যদি আপনারা গ্রাম এলাকায় বাস করে থাকেন তাহলে রুরাল সিলেক্ট করবেন, যদি শহর এলাকায় বাস করে থাকেন তাহলে আরবান সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর রয়েছে সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যাল এরিয়া, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যাল এরিয়া সিলেক্ট করে নেবেন। এরপরে রয়েছে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সিলেক্ট করে নেওয়ার পর রয়েছে ভিলেজ, এখানে আপনি আপনার ভিলেজ সিলেক্ট করবেন। ভিলেজ সিলেক্ট করে নেওয়ার পর তারপরে রয়েছে হ্যাবিটেশন, অ্যারো চিহ্ন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে হ্যাবিটেশন সিলেক্ট করে নেবেন। তারপরে রয়েছে নেম, যে এই প্রকল্পের জন্য আবেদন করছে তার নাম এখানে এন্টার করবেন। নাম এন্টার করার পর তারপরে রয়েছে হাজবেন্ড বা ফাদার নেম, এখানে আপনি তার হাজবেন্ড বা ফাদার নেম এন্টার করবেন। এখানে হাজব্যান্ড বা ফাদার নেম এন্টার করার পর জেন্ডার, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন, মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার কোনটি আপনার সেটি আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর রয়েছে ডেট অফ বার্থ, সাইডে ক্যালেন্ডার রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থটি সিলেক্ট করার পর এখানে এজটা অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এরপরে রয়েছে কাস্ট, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার কাস্ট সিলেক্ট করে নেবেন, আপনার যে কাস্ট রয়েছে। এরপরে রয়েছে অ্যাড্রেস, এখানে আপনি আপনার ফুল অ্যাড্রেসটি টাইপ করবেন। ফুল অ্যাড্রেসটি টাইপ করার পর এরপর রয়েছে পিনকোড, এখানে আপনি আপনার পিনকোডটি এন্টার করবেন। পিনকোড নাম্বারটি ঠিকঠাকভাবে এন্টার করার পর নেক্সট বলে যে অপশনটি রয়েছে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর রয়েছে অ্যাকাউন্ট ডিটেলস, এখানে আপনাকে আপনার অ্যাকাউন্ট ডিটেলসগুলি ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে বেনিফিশিয়ারি নাম্বার, এখানে আপনি আপনার বেনিফিশিয়ারি নাম্বারটি এন্টার করবেন।
বেনিফিশিয়ারি নাম্বারটি এন্টার করার পর রয়েছে মোবাইল নাম্বার। এখানে আপনি আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বারটি এন্টার করবেন। মোবাইল নাম্বারটি এন্টার করার পর রয়েছে পেমেন্ট মোড, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট করবেন bank account. Bank account select করার পর নিচে আসবেন। নিচে এসে দেখবেন bank account details, do you know bank IFSC branch. এখানে আপনারা অ্যারো চিহ্নতে ক্লিক করে ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর আইএফএসসি ব্রাঞ্চ টাইপ করবেন। আইএফএসসি ব্রাঞ্চ টাইপ করার পর স্টেট টাইপ করবেন, তারপরে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে ডিস্ট্রিক্ট টাইপ করবেন, তারপরে ব্যাংক, তারপরে ব্রাঞ্চ নেম টাইপ করবেন। ব্রাঞ্চ নেম টাইপ করার পর ব্যাংক নেম টাইপ করবেন। ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিস অ্যাকাউন্ট নাম্বার এখানে এন্টার করবেন। এন্টার করার পর নিচে নেক্সট বলে যে অপশনটি রয়েছে, আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনাদেরকে যে ফর্মটি ফিল আপ করতে হবে, আধার ভেরিফিকেশন। আধার ভেরিফিকেশনের রয়েছে প্রথমে নেম এস পার আধার। আপনার যে আধার কার্ডের নাম রয়েছে সে নামটি আপনারা এখানে দেখে দেখে এন্টার করবেন। আধার কার্ডের নাম এন্টার করার পর আধার কার্ড নাম্বার, এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বারটি এন্টার করবেন। এরপরে রয়েছে আপলোড ফটো। এখানে আপনি আপনার একটি ফটো আপলোড করবেন, অনলি জেপিজি, জেপিইজি, পিএনজি ফরম্যাটে। ম্যাক্সিমাম 50 কেবির মধ্যে আপনাদেরকে ফটোটি আপলোড করতে হবে। আপলোড করার পর সাবমিট বলে যে অপশনটি রয়েছে, আপনারা সাবমিটে ক্লিক করলেই আপনাদের আবেদনটি সাকসেসফুলিভাবে হয়ে যাবে। তারপর আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া হবে, সেই অ্যাপ্লিকেশন নাম্বারের দ্বারা আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন।